আপনাদের সকলকে আমন্ত্রণ আরেকটি নতুন বই শোনার মনস্থির করার জন্য। আজ শুরু করছি হেক্টর গার্সিয়া ও ফ্রান্সিস মেরেলস এর লেখা বই ইকিগাই, আনন্দে ভরা জীবনযাপনে দীর্ঘায়ু এবং সুস্থ থাকার জাপানিক রহস্য। আজ নবম অধ্যায়, দৃঢ়তা ও বারিসাবি। চিন্তা ও মানসিক চাপ আপনার শরীরের উপর কোনো প্রভাব সৃষ্টি করতে পারবে না, অথচ সমস্ত রকম মোকাবেলার জন্য প্রস্তুত থাকবেন। কীভাবে এমনটা হতে পারে? দৃঢ়তার অর্থ কী? যাদের কাছে ইকিগাই স্পষ্ট, তাদের মধ্যে একটা বিষয় সমানভাবে দেখা যায়। তারা নিজেদের ইকিগাই পূরণ করার জন্য যা খুশি করতে পারে। যদি পরিস্থিতি সম্পূর্ণ প্রতিকূল হয়, তবুও তারা যে কোনো সমস্যার মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকে, কিন্তু কোনো মতেই তারা নিজেদের ইকিগাই ত্যাগ করে না। মনোরোগ বিশেষজ্ঞরা দৃঢ়তা বলতে যা বোঝায় আমরা এবার সেটা বুঝব। দৃঢ়তা মানে কোনো একটা কাজের পেছনে আদা জল খেয়ে পরে যাওয়া নয়। এখানে আমরা দৃঢ়তার বাস্তবিক অর্থ কী তা বোঝার চেষ্টা করব। এখানে আমরা পৃথিবীকে একটা আলাদা দৃষ্টি দিয়ে দেখার চেষ্টা করি। শীঘ্র কি করতে হবে তার থেকে সব বেশি কোনটা করা জরুরি সেই দিকেই ধ্যান দেওয়া হয়। সে সাথে মানুষের ভেতর নেগেটিভ চিন্তার জন্ম হয় না। দৃঢ়তাকে টপকে কীভাবে কঠোরতার গড়ে তুলতে হবে সেটা জানাটা খুবই জরুরি। আজ নয়তো কাল আমাদের জীবনে কঠিন পরিস্থিতি আসবে। আমরা কীভাবে সেই পরিস্থিতির মোকাবেলা করব তার উপর বহু কিছু নির্ভর করে। আমাদের শরীর, মন ও আবেগগুলি কতটা দৃঢ়, কতটা প্রশিক্ষণ লাভ করছে তার উপরেই নির্ভর করে আপনি যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করবেন কীভাবে। একটা জাপানি প্রবাদ আছে, নানা করবিয়া ইয়া ওকি, সাতবার পরে আটবারে ওঠে। সমস্যার মোকাবেলা করাই আমাদের ক্ষমতা, অর্থাৎ আমাদের দৃঢ়তা। আমরা যত শীঘ্র দৃঢ়তার সাথে সমস্যার মোকাবেলা করতে পারবো, তত তাড়াতাড়ি তার থেকে বাইরে বেরিয়ে একটা অর্থপূর্ণ জীবন অতিবাহিত করার সুযোগ পাব। যাদের মধ্যে দৃঢ়তা থাকে তারা কোনো দিন নিরাশ শিকার হয় না। আমাদের সর্বদা লক্ষ্যের দিকে ধ্যান দিয়ে জীবন অতিবাহিত করা উচিত। দৃঢ়তাই হল এর শক্তি। সামনে কোনো কঠিন পরিস্থিতি উপস্থিত হলে কীভাবে তার মধ্যে দিয়ে রাস্তা তৈরি করে নির্গত হতে হয় সে জ্ঞান তাদের আছে। যে বিষয়গুলি তাদের নিয়ন্ত্রণে থাকে সেদিকে তারা নজর রাখে, কিন্তু যে বিষয়গুলি তাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে সেই বিষয়গুলি নিয়ে তারা ব্যর্থ চিন্তা করে না। রেইনহোল্ড নিবুহর শান্তির জন্য যে প্রার্থনার রচনা করেছিলেন তা খুবই জনপ্রিয়। নিম্নে তা দেয়া হলো। হে ভগবান, যে জিনিসগুলি আমরা বদলাতে পারবো না সেগুলি স্বীকার করার শক্তি দাও। যে বিষয়গুলি বদলানো উচিত সেইগুলি বদলানোর সাহস দাও। আর উপরে দেয়া দুটি বিষয়ের পার্থক্য বোঝানোর ক্ষমতা দাও। বৌদ্ধ ধর্ম ও স্টোইসিজম এর মাধ্যমে আবেগাত্মক দৃঢ়তা। নেপালের বন্ত শহরের রাজপুত্র ছিলেন সিদ্ধার্থ, অর্থাৎ গৌতম বুদ্ধ। শৈশব থেকে যৌবনের প্রথমার্ধ মহলেই কাটিয়েছেন তিনি। চারদিকে ছিল সৌন্দর্য, আনন্দ ও প্রাচুর্য বয়স। 13 বছর বয়সেই তার বিয়ে হয়ে যায়। তারপর তিনি এক পুত্রের পিতা হন, কিন্তু কিছুতেই যেন সংসারে মন বসতে পারছিলেন না। শেষ পর্যন্ত 29 বছর বয়সে সংসার রাজপাট ত্যাগ করে সন্ন্যাস নেন তিনি। কিন্তু সেই বৈরাগ্যের মধ্যেও তিনি আনন্দ খুঁজে পাচ্ছিলেন না। যে আনন্দের সন্ধানে তিনি রাজমহল রাজপাট ত্যাগ করেছিলেন, সেই আনন্দ যেন কিছুতেই তাকে ধরা দিচ্ছিল না। তখন উনি বুঝতে পারেন যে দুটি ভূমিকাই ভুল। সংসারের মধ্যে মানুষ সমস্ত কিছু ভোগ করা উচিত, সে সাথে এই জাগতিক বস্তুর মোহ যে কোনো সময় ত্যাগ করার মতো দৃঢ়তা থাকতে হবে। জৈনরা সন্ন্যাসীদের কাছ থেকে এর অভ্যাস শুরু করেছিলেন। এই সন্ন্যাসীরা সংসারের সমস্ত কিছু ত্যাগ করতে সক্ষম হন। তাদের শরীরে থাকা কাপড়টুকুই তাদের একমাত্র সম্পত্তি। কিন্তু এই বৈরাগ্য জৈনদের পছন্দ হয় না। তারা এস্টোসিজমের অভ্যাস করতে শুরু করেন। এতে বলা হয় এই জগতে সাংসারিক আনন্দ নেওয়ার ভুল কিছুই নেই। যতক্ষণ না আপনি তার দাসে পরিণত হচ্ছেন ততক্ষণ পর্যন্ত সবকিছু ঠিক আছে। যে কোনো মুহূর্তে এই সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। যদি আপনি তা রপ্ত করতে পারেন তাহলে বুঝবেন আপনি দাসত্ববোধের থেকে রেহাই পেয়েছেন। সন্ন্যাসীদের মতো সমস্ত জাগতিক বস্তুর ত্যাগ করাটা আপনার লক্ষ্য নয়, বরং এই বস্তু আপনার ভেতরে যে নেগেটিভিটির জন্ম দেয় তাকে জয় করাই আপনার একমাত্র লক্ষ্য। এই ভাবনাকে জয় করা বৌদ্ধ ধর্ম বা অ্যাস্ট্রোসিজমের মুখ্য উদ্দেশ্য। এই দুটি পথ আলাদা ঠিকই, কিন্তু মানুষের নেগেটিভিটি ও অহংকার ক্ষুণ্ণ করার কাজ করে। বৌদ্ধ ধর্ম ও স্টোইসিজম এর সুন্দর জীবন শৈলীর উপর বিশেষ জোর দেওয়া হয়। স্টোইসিজম এর মতে সুখ ও ইচ্ছা সামান্য নয়। আমরা যদি তার দাস না হই তাহলে তার উপভোগ করতেও কোনো সমস্যা নেই। যে কোনো পরিস্থিতি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করাই স্টোইকের গুণধর্ম বলে মানা হয়। খারাপ থেকে খারাপতর কীভাবে হতে পারে? আমরা নিজেদের পছন্দ অনুসারে চাকরি পাই, কিন্তু কিছুদিন বাদে আমরা তা পুনরায় নতুন চাকরির সন্ধান শুরু করি। হঠাৎই লটারির কিছু টাকা জিতে আমরা গাড়ি কিনে নেই, কিন্তু কিছুদিন বাদে আমাদের মনে হয় আমাদের কাছে এই বিলাসবহুল নৌকা থাকা উচিত ছিল। আমরা যা চাই তা পাওয়ার পর আমাদের মনে নতুন ইচ্ছার সঞ্চার ঘটে, আর এই কারণে মানুষ কোনো দিন সন্তুষ্ট হতে পারে না। স্টোইকরা মনে করেন ইচ্ছা আকাঙ্ক্ষার পেছনে দৌড়ানোর কোনো মানে নেই। যাদের ভেতরে সদ্গুণ থাকে তাদের উদ্দেশ্য হল নিশ্চল ও স্থিরচিত্ত অবস্থা প্রাপ্ত করা, অর্থাৎ এমন একটা অবস্থা যার মধ্যে ক্রোধ, লোভ, ভয়, চিন্তা ও আবেগের কোনো জায়গা থাকবে না। শুধুমাত্র আনন্দ, প্রেম, শান্তি ও ধন্যবাদের ভাবনা থাকবে। স্টোইকরা এ ধরনের গুণ প্রাপ্ত করার জন্য নেগেটিভ কল্পনা চিত্রের প্রয়োগ করেন। তারা ভাবেন যে তাদের কাছে যে সমস্ত সুযোগ সুবিধা আছে, হঠাৎ করে তা যদি হারিয়ে যায়, তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়, তাহলে কি হবে? এইভাবে তারা খারাপ থেকে খারাপ তোর কী কী হতে পারে আগে থেকেই ভেবে নেয় আর সেই পরিস্থিতির মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে যান। নেগেটিভ কল্পনা করার সময় আমাদের ঘটনা নিয়ে ভাবতে হবে, কিন্তু তা নিয়ে চিন্তা পড়লে চলবে না। সেনেকা মানের এক ধনী ব্যক্তি রোমে থাকতেন। তার কাছে সমস্ত রকমের সুখ সুবিধা ছিল। তিনি স্টোকের অভ্যাসও করতেন। প্রতিদিন রাতে শোয়ার আগে তিনি ভাবতেন খারাপ থেকে খারাপ তোর কী কী হতে পারে। তিনি যে শুধু কল্পনা করতেন তাই নয়, তিনি তার প্রয়োগও করতেন। তিনি এক সপ্তাহে কোনো রকম চাকর বাকর ছাড়া থাকার অভ্যাস করেন, সে সঙ্গে ভালো খাবার বা পানীয় থেকে নিজেকে বঞ্চিত করেন। তাতে করে খারাপ থেকে খারাপ তোর কী কী হতে পারে তিনি তা বুঝে যান ও সব সময়ের জন্য সেই চিন্তা একেবারে নষ্ট হয়ে যায়। উচ্চতর ভাবনার জন্য ধ্যান আবশ্যক। শান্তির জন্য প্রার্থনার সময় আমরা দেখেছি নেগেটিভ পরিস্থিতির কল্পনা করার সাথে সাথে আরও একটা বিষয় ক্রমাগত করে গিয়েছে, যে বিষয়গুলি আমাদের নিয়ন্ত্রণের বাইরে সেই বিষয়টা বুঝতে হবে। যে বিষয়গুলি আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নেই সেই বিষয়ে ভেবে আমাদের কোনো লাভ নেই। আমরা কি কি বদলাতে পারি আর কি কি পারি না সেই বিষয়টা ভালো করে বুঝতে হবে। এই তথ্যের সাহায্যে আমরা নেগেটিভ বিষয়গুলির থেকে দূরে থাকতে পারি। এপিকটেটাস বলছেন, আপনার সাথে কি ঘটেছে সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আপনি যে বিষয়গুলিকে কীভাবে নিচ্ছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। জৈন ও বৌদ্ধ ধর্ম মনে করেন ইচ্ছা ও আশঙ্কাগুলি সম্পর্কে সজাগ থাকতে হবে এবং তার থেকে মুক্তির পথ খোঁজাটা খুবই জরুরি। নিজের মনকে বিচারধারা থেকে মুক্তি করা নয়, বরং বিচারগুলিকে সাক্ষীর চোখে দেখতে হবে, তার সাথে প্রভাবিত হলে হবে না। সেটা ধ্যানের আসল উদ্দেশ্য। এই ধরনের অভ্যাস করার ফলে আমরা নিজেদের মনকে ক্রোধ, নিরাশা এবং হিংসার বেগে ধাবিত হওয়ার হাত থেকে বাঁচাতে পারি। বৌদ্ধ ধর্মে আবেগগুলি দূর করার জন্য একটা মন্ত্রের প্রয়োগ করা হয়, ওম মণি পদ্মে হুম। এতে ওম অহংকারকে নষ্ট করে দেয়, দেশকে অর্থাৎ দোষকে নষ্ট করে, মণি অর্থাৎ সংযম। এর সাহায্যে ইচ্ছাগুলিকে জয় করা সম্ভব হয়। পদ অর্থাৎ দৈত্যের নাশ, মে অর্থাৎ লোভের নাশ, আর হুম অর্থাৎ অন্যের প্রতি যে নেগেটিভ বিচার আছে তা নাশ করা। আজ এবং এখনেই অস্থিরতা দূর করুন। দৃঢ়তা প্রাপ্ত করার আরও একটি উপায় আছে। এক্ষেত্রে আপনাকে ঠিক করতে হবে আপনি কোন কালে বাঁচতে চান। বৌদ্ধ ধর্ম বা স্টোইসিজম দুটি বলা হয় যে বর্তমানে একমাত্র কাল যার উপর আমাদের নিয়ন্ত্রণ থাকে। অতীত বা ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করে বর্তমান নিয়ে বাঁচতে শিখুন আর আপনার সামনে যা আছে তা নিয়ে বিচার করুন।
বৌদ্ধ ভিক্ষুক থিস হ্যাট হন বলেন, একটাই মুহূর্ত আপনি সঠিকভাবে উপভোগ করতে সক্ষম, আর সেটা হলো বর্তমান ক্ষণ। বর্তমান নিয়ে বেঁচে থাকার সাথে সাথে স্টোকাইসিস নিজের আশেপাশের অস্থিরতার সম্পর্কেও সজাগ থাকে। মার্কাস অ্যাউরেলিয়াস ছিলেন রোমের সম্রাট। আমরা যে জিনিসগুলিকে ভালোবাসি সেগুলি গাছের পাতার মতো, একটু জোরে হাওয়া দিলেই তা ঝরে যেতে পারে। তিনি আরও বলছেন, আমাদের আশেপাশে যে ঘটনাগুলি ঘটে তা কোনো দুর্ঘটনার পরিণাম নয়, বরং সেটাকে বিশ্বের কাজ করার প্রক্রিয়া বলা যেতে পারে। আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, আমাদের আশেপাশে যা ঘটে বা আমাদের কাছে যা যা আছে তা কোনো না কোনো দিন নষ্ট হয়ে যেতে পারে। সবই ক্ষণস্থায়ী। যদি এই বিষয়টা মাথায় রাখি তাহলে কোনো কিছুর পিছনেই আমরা ছুটব না। তাতে করে আপনি বর্তমান নিয়ে বাঁচার আনন্দ উপভোগ করতে পারবেন, আপনার কাছে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে পারবেন। সেনেকা বলেছেন, এই বিশ্বের সমস্ত কিছু নশ্বর, ক্ষণস্থায়ী, অস্থির এবং সর্বদা পরিবর্তনশীল। এই জগৎ বৌদ্ধ শিকার কেন্দ্রবিন্দু। যদি আপনি সর্বদা এই কথাগুলি মনে রাখতে পারেন তাহলে তা হারানো বা নষ্ট হয়ে যাওয়ার জন্য আপনার কখনোই দুঃখ হবে না। বাবি সাবি এবং ইচিগো ইচি, ক্ষণস্থায়ী বা সর্বদা পরিবর্তনশীল এই প্রকৃতির মধ্যে সৌন্দর্য ও খোঁজার এক কলা বা বাবিসাবি। জাপানিরা মনে করেন পরিপূর্ণতার মধ্যে সৌন্দর্য খোঁজার চেয়ে অপরিপূর্ণতার মধ্যে সৌন্দর্যের সন্ধান করাই প্রকৃত কলা। এই কারণেই জাপানের মানুষেরা এই ধরনের প্রবাদগুলি সর্বদা ভাঙ্গা কাপ বা অপূর্ণ বস্তুর মধ্যেই লিখে রাখে। সম্পূর্ণ ক্ষণিক ও খুঁতযুক্ত বস্তুর মধ্যে আসল সৌন্দর্য লুকিয়ে থাকে, কারণ এটাই প্রকৃতির আসল রূপ। এই চিন্তাধারাকে সত্য প্রমাণ করার জন্য জাপানিরা আরও একটা বিষয়ের উপর জোর দেন, তা হল ইচিগো ইচি, যার অর্থ হল বর্তমান ক্ষণই প্রকৃত সময়, যা একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। যে কোনো সামাজিক সম্মিলন, সমারোহ এবং অনুষ্ঠানে জেনে বুঝে এই পংক্তির ব্যবহার করা হয়। একে অপরকে এটা বোঝানোর চেষ্টা করা হয় যে অতীতের সামান্য সমস্যা নিয়ে না ভেবে বর্তমান মুহূর্তকে আনন্দের সাথে যাপন করার চেষ্টা করুন। সবাই যখন চা খাওয়ার জন্য একসাথে সংঘবদ্ধ হয় তখন জৈন মেডিটেশন ও জাপানের মার্শাল আর্ট নিয়ে কথা বলা হয়। এই তিনের সাহায্যে বর্তমান নিয়ে বেঁচে থাকার বিষয়ে জোর দেওয়া হয়। পশ্চিমের দেশগুলোতে বহুযুগ আগের বাড়িঘর বা শত বছর প্রাচীন ঐতিহাসিক তথ্য দেখার পর আমাদের মনে হয় যে কিছু বদলায় না। রোমান আর্কিটেক্ট গ্রেসো নিজের অসাধারণ কার্যকুশলতার জন্য পৃথিবী বিখ্যাত। তার তৈরি দুটি জিনিস হুবহু একই রকম। তার নির্মাণ কুশলতার জোরে তা যুগের পর যুগ ধরে একই রকম রয়ে গিয়েছে। এই সমস্ত কিছুর জন্যই তিনি জনপ্রিয়। জাপানি আর্কিটেক্ট কখনোই সর্বোত্তমের জন্য আগ্রহী নন। তারা চৈতন্য এবং বাবিসাবের ভিত্তিতে কাজ করেন। সেখানকার বড় বড় ইমারতও কঠোর তৈরি। ইমারত তৈরির সময় তারা যে বিষয়টা মাথায় রাখেন তা হলো ওই ইমারত সর্বকালের জন্য বানানো হচ্ছে, বরং আমাদের পরবর্তী প্রজন্ম যাতে তা গড়ার সুযোগ পায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। মানুষের জীবন ও তাই তৈরি জিনিস দুটিই ক্ষণস্থায়ী, আর জাপানি সংস্কৃতি এটাকেই মান্যতা দিয়েছে। প্রতি 20 বছর বাদে the grand মিশ্রণ অফ পুনরায় বাঁধা হয়। যুগের পর যুগ ধরে একটাই জিনিস চলবে এমনও কোনো উদ্দেশ্য নিয়ে জাপানিরা কিছুই বানায় না, বরং নিজের সংস্কৃতি ও ঐতিহ্যকে ধরে রাখার ব্যাপারে তারা অনেক বেশি জোর দেন। বংশ পরম্পরায় টেকে থাকা কোনো বস্তুর চেয়ে মানুষের তৈরি কোনো বস্তু যদি ক্ষণস্থায়ী হয় তাহলে তা অনেক বেশি প্রভাব সৃষ্টি করতে পারে। আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে কিছু কিছু জিনিসের উপর আমাদের কোনো রকম নিয়ন্ত্রণ থাকে না, যেমন ধরুন সময় ও আমাদের আশেপাশের ক্ষণস্থায়ী জিনিস। ইসিকো ইচিং আমাদের বর্তমান নিয়ে থাকার ও সামনে আগত মুহূর্ত যাতে আমরা খুশির সাথে অতিবাহিত করতে পারি তার জন্য প্রেরণা দেয়। তাতে করে আমরা নিজেদের ইকিগাই খোঁজার এবং সেই অনুসারে কাজ করার সুযোগ পাই। বাবি সাবি আমাদের অপূর্ণতার মধ্যে বিকাশের সুযোগ খুঁজতে সাহায্য করে। নমনীয়তার উপর কঠোরতা। এক পৌরাণিক ঘটনায় বলা হয়েছে, হরজুলুস যখন হাদ্রাকা নামক রাক্ষসের মাথা শরীর থেকে আলাদা করে দিয়েছিলেন, তখন একই স্থানে দুটি মাথা তৈরি হয়ে গিয়েছিল। তখন তিনি বুঝে গেছেন যে আমি কখনোই এই রাক্ষসকে মেরে ফেলতে পারবো না। নাসিম নিকোলাসের কথায় কঠোরতার বিষয়ে স্পষ্ট করে বোঝানোর চেষ্টা করা আছে। কঠোরতার অর্থ বিকৃতির মধ্যে দিয়ে প্রস্তুত জিনিস। জীবনের পরিভাষা অনুসারে আমরা বলতে পারি, এমন প্রাণী, মানুষ, গাছ বা বস্তু যাদের আঘাত করার পর তা দুর্বল হয়ে যায় তাকে আমরা ক্ষণভঙ্গুর বলি। কিন্তু যে বা যারা প্রতিকার করতে পারে আর শত শত সমস্যার মধ্যে টিকে থাকে দৃঢ় বা কঠোর বলা হয়। কিন্তু যে বস্তুগুলি খানিকটা ক্ষতিগ্রস্ত হওয়ার পর পুনরায় নতুন করে গজিয়ে ওঠে তাদের প্রতিজৈবিক বা অ্যান্টিবায়োটিক বলা হয়। হাইড্রার কাছে এক অদ্ভুত শক্তি ছিল, গল্পে বলা আছে। যখন তার উপরে কোনো হামলা হতো তখনই সে আরও দৃঢ়তা নিয়ে ফিরে আসত, আরও নতুন করে শক্তি সঞ্চয় করত এবং নিজের মূলে স্থানে ফিরে আসত। অ্যান্টিবায়োটিক বা প্রতিজৈবিক বলতে বোঝায় যার উপর হামলা হওয়ার পর তা আগের থেকেও বেশি প্রতিভা সম্পন্ন হয়ে উঠত। বিশেষ কিছু পরিস্থিতি বা বিপদের সময় এই অ্যান্টিবায়োটিক বা প্রতিজৈবিক দেখা যায়। 2011 সালে জাপানের তোহোকু এলাকায় সুনামি এসেছিল, যার দপাটে ফুকুশিমার মতো সাগরের কিনারায় অবস্থিত বহু গ্রাম খুবই ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনার প্রায় 2 বছর বাদে আমরা সেই এলাকায় গিয়েছিলাম। সেখানে রাস্তার দুই ধারে বহু নির্জন গ্রাম চোখে পড়ে। সেখানকার রাস্তাগুলি যেন হারিয়ে গিয়েছিল। ঘর বাড়ির মধ্যে একটা পুতুল পর্যন্ত পড়েছিল না। সেখানকার পেট্রোল পাম্পগুলির ধুধুকর রেল স্টেশনগুলি বন্ধ পড়েছিল।
সরকার সেখানকার গ্রামগুলির কথা ভুলে গিয়েছে, তাই তার নতুন করে গড়ে ওঠার কোনো সম্ভাবনাও ছিল না। ইশিনোমাকি ও কেশিনুমারও খুবই ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু কয়েক বছরের মধ্যেই তা আবার পুরনো রূপ ফিরে পায়। পুনরায় নিজেদের আগের রূপ ফিরে পাওয়া ইশিনোমাকি ও কেশিনুমা নিজেদের দৃঢ়তা প্রমাণ করতে সক্ষম হয়েছিল। যে ভূমিকম্পের কারণে সুনামি সৃষ্টি হয়েছিল তার সর্বাধিক বড় আঘাত সৃষ্টি করেছিল ফুকুশিমা নিউক্লিয়ার প্লান্টে। টোকিও ইলেকট্রিক পাওয়ার কোম্পানির খুবই ক্ষতি হয়েছিল। সেই কোম্পানি ও সেখানকার ইঞ্জিনিয়াররা ওই আঘাত কিছুতেই মেনে নিতে পারছিলেন না। তাই বিগত 10 বছর এই কোম্পানি আর কিছুতেই নিজের পুরনো জায়গায় ফিরতে পারেনি। এই বিপদের সময় একটা কথা প্রমাণ হয়ে গিয়েছে যে ওই কোম্পানি কতটা দুর্বল ছিল। ভূমিকম্পের পর কিছু দিনের মধ্যেই জাপান স্টক মার্কেট বন্ধ হয়ে যায়। তারপর কোম্পানির শেয়ারের দাম বৃদ্ধি পায়। সহজে বোঝা যাচ্ছে যে কোম্পানি নির্মাণ কার্যে এগিয়ে আসা, যা ওই ডুবে যাওয়া গ্রামকে পুনরায় গড়ে তোলার স্বপ্ন দেখে, সেই কোম্পানি এবং তার শেয়ারের দামই বৃদ্ধি পেয়েছিল। এই কোম্পানিগুলি প্রতিজৈবিক হওয়ার প্রমাণ দেয়, কারণ সমস্যা দেখেই সেইগুলি ঝাঁপিয়ে পড়ছিল। এবার দেখুন এই তথ্যের গুলির সাহায্যে আমরা জীবন কীভাবে দৈনন্দিন জীবনে লাভবান হতে পারি। ১. একটাই স্রোতের উপর নির্ভর করবেন না। কখনোই একটাই স্রোতের উপর নির্ভর করে জীবন কাটাবেন না। নিজের বর্তমান কুশলতার সাথে আরও কিছু কলা শেখার চেষ্টা করুন। এর ফলে এখন আপনি যে কাজের সাথে যুক্ত, যদি সেই কাজ কোনো রকম বাধা সৃষ্টি হয়, যদি সেই কাজ তেমন লাভজনক বলে মনে না হয়, তাহলে আপনি তা ত্যাগ করে দ্বিতীয় বিকল্পের কথা ভাবতে পারেন। আমরা ওগমিতে যাদের সাথে কথা বলার সুযোগ পেয়েছিলাম তাদের প্রত্যেকের কাছেই অর্থ উপার্জনের একাধিক রাস্তা ছিল। তারা নিজেদের হাতে তৈরি জিনিস বাজারে বিক্রি করত, সেই সাথে নিজেদের বাগানে যে সমস্ত শাকসবজির ফলন হতো সেগুলিও বাজারে বিক্রি করত। একটা প্রবাদ সর্বদা মাথায় রাখবেন, সমস্ত ডিম কখনো এক বাস্কে রাখবেন না। আপনার হয়তো মনে হতে পারে যে আপনি অসাধারণ দক্ষতার অধিকারী, আপনার কাজ এতটাই মহান যে আপনার আর দ্বিতীয় কাজ শেখার কোনো প্রয়োজন নেই। কিন্তু সময়ের সাথে সাথে এই দক্ষতা পূর্ণ হয়ে গিয়ে তা হারিয়ে যেতে পারে। সর্বদা যদি নতুন নতুন কিছু জিনিস শিখতে পারেন তাহলে আপনাকে কখনোই কারোর মুখের দিকে চেয়ে থাকতে হবে না। কিছু মানুষ নিজেদের সন্তুষ্ট রাখতে চায় এবং নিজেদের আরামদায়ক গণ্ডির বাইরে বেরাতে চায় না। ২. ছোট ছোট বিপদের ঝুঁকি নিন। অর্থ অবস্থা কীভাবে কাজ করে সেটা বুঝতে পারলে এই বিষয়টা বুঝতে সুবিধা হবে। মনে করুন আপনার কাছে 1 লক্ষ টাকা আছে, তার মধ্যে 90,000 টাকা ফিক্সড ডিপোজিট করে বাকি 10,000 টাকা বিভিন্ন কোম্পানিতে নিয়োগ করেন। প্রতিটা কোম্পানিতে 1,000 টাকা করে বিনিয়োগ করছেন। এবার ধরুন তার মধ্যে 3টি কোম্পানি সম্পূর্ণরূপে বিফল হয়ে গিয়েছে, যার ফলে আপনার 3,000 টাকা ডুবে গিয়েছে।
তিনটি কোম্পানির খানিকটা ক্ষতি হওয়ার জন্য আপনারও 1000-2000 টাকা ক্ষতি হয়ে যায়, কিন্তু তিনটি কোম্পানির সামান্য লাভ হওয়ার জন্য আপনার 1000-2000 টাকার লাভের মুখে দেখেছেন। একটা কোম্পানির খুবই বিরাট আকার ধারণ করতে পারে, যাতে করে শেয়ারের দাম 20 গুণ বৃদ্ধি পায়। সেখান থেকে আপনি 2000 টাকা পান, অর্থাৎ বাকি কোম্পানিগুলোতে ক্ষতি হওয়া সত্ত্বেও আপনি লাভের মুখে দেখতে পান, অর্থাৎ আপনিও হায়দ্রার মতো অ্যান্টিবায়োটিক হয়ে গিয়েছিলেন। কিন্তু অ্যান্টিবায়োটিক হওয়ার জন্য আপনাকে ছোট ছোট বিপদের ঝুঁকি নিতে হবে। সংবাদপত্রে কোম্পানি কোনোরকম পড়লেন আর তাতে 1 লক্ষ টাকা নিবেশ করে দিলেন, এটা কিন্তু বড় বিপদের ঝুঁকি নেওয়ার সমান, যা আপনাকে দুর্বল করে তোলে তা থেকে দূরে থাকুন। এর জন্য আমাদের নেগেটিভ বিচারের সাহায্য নিতে হবে। কোনো জিনিস আপনাকে দুর্বল করে দেয় তা নিজেকে জিজ্ঞাসা করুন। কোনো ব্যক্তি বা অভ্যাসের জন্য আপনি কি বিপদের গন্ধ পান? আমরা যখন নতুন বছরের লক্ষ্যে গড়ে তুলি তখন অনেক বড় বড় লক্ষ্যের কথা ভাবি, কিন্তু তা না করে যদি বিশ্বাসের সাথে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করি তাহলে তা অনেক বেশি লাভজনক বলে প্রমাণিত হবে। এই ছোট ছোট লক্ষ্যগুলি এরূপ হতে পারে: দুইবার খাওয়ার মধ্যেও কোনো জলখাবার খাবেন না, সপ্তাহে একবার মিষ্টি জাতীয় খাবার খাবো, বারবার অল্প অল্প করে নিজের সমস্ত ঋণ পরিশোধ করে দেব, কুসঙ্গ ত্যাগ করব, শুধুমাত্র প্রয়োজনের কথা ভেবে কাজ করব না, বরং নিজেকে পছন্দের কাজ করার চেষ্টা করব, সারাদিনে 20 মিনিটের বেশি সময় নিয়ে ফেসবুকে থাকব না। জীবনে দৃঢ়তা বজায় রাখার জন্য ভয়কে পরিমার্জিত করাটা খুবই জরুরি। যে কোনো সমস্যাকে নতুন সুযোগ বলে ভাবুন আর সেদিকে তাকান। আপনি যদি নিজের মধ্যে অ্যান্টিবায়োটিক গড়ে তুলতে পারেন তাহলে যে কোনো সমস্যায় কাটিয়ে উঠতে পারবেন এবং অবশ্যই নিজের ইকিগাই পূরণ করতে সফল হবেন। বাবি সাবি বলে জীবনে দোষ তা থাকবেই, ভুল ছাড়া জীবন হয় না। দ্রুততার সাথে এগিয়ে যাওয়া সময় আমাদের এটাই বলে দেয় যে এই জীবন ক্ষীণভঙ্গুর। কিন্তু যদি আপনার কাছে নিজেকে ইকিগাই স্পষ্ট থাকে তাহলে এই বর্তমান মুহূর্তে আপনি অনন্ত সম্ভাবনা খুঁজে পাবেন।